ভূমি সেবাগ্রহীতাকে সবোচ্চ সেবা দেওয়া নিশ্চিত করার আহ্বান জানিয়ে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদ বলেছেন, খতিয়ান হচ্ছে দখলের প্রামাণ্য দলিল, মালিকানার দলিল নয়। তিনি বলেন, খতিয়ানে মালিক ছাড়া অন্য কারোর নাম অন্তর্ভুক্ত হয়ে গেলে যেমন সেই ব্যক্তির মালিকানা সৃষ্টি হয় না, তেমনি প্রকৃত মালিকের মালিকানা সত্ত্বেও নষ্ট হয় না। খতিয়ানে করুণিক ভুল সংশোধনে সেবাগ্রহীতাকে সবোচ্চ সেবা দেওয়া নিশ্চিত করতে হবে। মঙ্গলবার ছাব্বিশ আগস্ট রাজধানীর ভূমি ভবনের সম্মেলন কক্ষে অটোমেটেড ভূমি সেবা সিস্টেমে ভূমির রেকর্ডীয় খতিয়ান সংশোধন শিরোনামের কর্মশালায় অংশ নিয়ে তিনি এই ব্যাখ্যা তুলে ধরেন। কর্মশালার আয়োজন করে ভূমি সংস্কার বোর্ড। এতে অন্যান্যের মধ্যে ভূমি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব উন্নয়ন অনুবিভাগ মো এমদাদুল হক চৌধুরী, অতিরিক্ত সচিব মাঠ প্রশাসন অনুবিভাগ মোহাম্মদ মাহফুজুর রহমান এবং প্রকল্প পরিচালক মো পারভেজ হাসান। মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারাও কর্মশালায় অংশ নেন। কর্মশালার পরে ভূমি মন্ত্রণালয়ের সভাকক্ষে লিজকৃত রাবার বাগান নবায়ন বিষয়ে উদ্ভূত জটিলতা নিরসনের লক্ষ্যে সভায় সভাপতিত্ব করেন ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদ। তিনি বলেন, দেশের জন্য রাবার শিল্প মঙ্গলজনক, কারণ এটি অর্থনীতিতে অবদান রাখে, বৈদেশিক মুদ্রা অর্জন করে, কর্মসংস্থান সৃষ্টি করে এবং দেশের চাহিদা পূরণ করে। উন্নতমানের রাবার বিদেশে রপ্তানি হয় এবং দেশে বিভিন্ন শিল্প যেমন মোটর গাড়ি, চিকিৎসা ও খাদ্য উৎপাদনে ব্যবহৃত হয়। রাবার গাছ চাষের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি ও পরিবেশের উন্নতি হয়, যা একটি গুরুত্বপূর্ণ অর্থকরী সম্পদ। রাবার শিল্প উন্নয়নে রাবার চাষিদের ভূমিকা অনন্য, এর জন্য তাদের প্রতি কৃতজ্ঞ। সভায় জানানো হয়, বান্দরবান পার্বত্য জেলায় মোট এক হাজার সাতচল্লিশটি রাবার প্লট এবং চারশো একষট্টিটি হর্টিকালচার প্লট রয়েছে, যার আয়তন তেতাল্লিশ হাজার সাতশো একর। রাবার গাছের জীবনচক্র অনুযায়ী বাগান চল্লিশ বছরের জন্য ইজারা দেওয়া হয়। উনিশশো সাতাত্তর আটাত্তর সাল থেকে রাবার বাগান হর্টিকালচারের জন্য প্লট লিজ দেওয়ার কার্যক্রম শুরু হয়। বান্দরবান পার্বত্য জেলায় রাবার হর্টিকালচার বাগান করার জন্য প্রতি একর তিন হাজার টাকা হারে পঁচিশ একর জমির সালামি পঁচাত্তর হাজার টাকা ধার্য করে ইজারা দেওয়া হয়। বর্তমানে প্রতি পঁচিশ একর প্লটের জন্য লিজ নবায়নের ফি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা এবং লিজ নবায়নের চুক্তির মেয়াদ চল্লিশ বছর করার জন্য বোর্ড সভায় সিদ্ধান্ত গ্রহণের প্রস্তাব করা হয়। বাংলাদেশ রাবার গার্ডেন ওনার্স অ্যাসোসিয়েশনের নেতারা বলেন, দুর্গম এলাকায় তাদের রাবার বাগান, যোগাযোগ ব্যবস্থা তারা নিজেদের অর্থায়নে করেছেন। বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করে তাদের টিকে থাকতে হচ্ছে। এই ক্ষেত্রে সরকারি সহযোগিতা পেলে রাবার উৎপাদন বৃদ্ধি পাবে। তারা নবায়ন ফি কমানো সহ ব্যাংক ঋণ সুবিধা এবং লিজের চুক্তির বিষয়ে তাদের মতামত তুলে ধরেন। তারা জানান, শুধু রাবার উৎপাদন হয়, প্রক্রিয়াজাত হয় বিদেশে। সেক্ষেত্রে রাবারকে কৃষিপণ্য ঘোষণা করার দাবি জানান বাগান মালিকরা।
ষাট বছরের পুরানো ক্লোন দিয়ে রাবার চাষ হচ্ছে, উৎপাদন বিশ্বের সঙ্গে তাল মেলানোর মতো না। সেক্ষেত্রে নতুন ক্লোন আমদানি করলে রাবার উৎপাদন অনেক গুণ বৃদ্ধি পাবে। সার্বিক বিষয় বিবেচনায় করণীয় সম্পর্কে সিনিয়র সচিবের নির্দেশে একটি কমিটি করা হয়। কমিটি সরেজমিনে পরিদর্শন করে সিদ্ধান্ত জানাবে। সভায় ভূমি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব প্রশাসন মো শরীফুল ইসলাম, রাবার বোর্ডের চেয়ারম্যান অতিরিক্ত সচিব মো খায়রুল ইসলাম উপস্থিত ছিলেন।